আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি এয়ারপোর্টে। আমার এক ব্যাটসম্যান, সে আজকে বাংলাদেশ যাচ্ছে, আমিও তার সাথে সাথে এয়ারপোর্টে যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি প্রথমে সাবওয়েতে, এবং সাবওয়েতে যাওয়ার পর থেকে আমি যাব, আসলে আমরা এয়ারপোর্টে যাব। এবং এই যে একটা জার্নি, এই এক্সপিরিয়েন্সটাই আমি আপনাদের শেয়ার করব। আমি বাসা থেকে বের হলাম, বাসা থেকে বের হয়ে আসলে এখন আমি তার সঙ্গে যাব। চলুন একসঙ্গে যাওয়া যাক, দেখি কিভাবে মেট্রোতে করে এয়ারপোর্টে যাওয়া যায়। তো চলুন।
আমি শুরু করলাম আমার যাত্রা। আমার বাসা থেকে অলমোস্ট ওয়াকিং ডিস্টেন্সেই এই সাবওয়েটা। সাবওয়ের মাধ্যমে আমরা যাব আমাদের এই গন্তব্যে। প্রথমে আমি যেটা দেখছি যে আসলে এই সাবওয়ে যাওয়ার জন্য একটু হাঁটতেছি। হাঁটার সময় আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছি। দেখেন চীনের রাস্তাটা কতগুলো পরিপাটি হয়, কত সুন্দর হয়। এবং এরপর আমি খুব দ্রুতই চলে যাব সাবওয়ের মাধ্যমে। দেখেন আমি অলমোস্ট সাবওয়ে চলে আসলাম এবং দেখেন রাব্বি চলে আসলো এবং আমরা এখন এসকেলেটারে উঠলাম। এসকেলেটার is এসকেলেটিং নাও। এই আমরা আসলে দেখেন চলে আসলাম আমাদের একদম মেট্রোর পাশাপাশি। আমাদের মেট্রো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। একটু ওয়েট করতেছি আমরা, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, খুব বেশি লোক নাই যদিও এখানে। দেখেন অলমোস্ট আমাদের মেট্রো চলে আসছে এবং আমরাও এখানে ঢুকে পড়বো। দরজাটা ওপেন হয়ে গেল এবং আমরা ঢুকতেছি। দেখেন রাব্বি খুব এক্সাইটেড, সে বাড়ি যাচ্ছে, ও মাই গড। এবং দেখেন আমরা আসলে প্রথমে কোনো সিট পাইনি, এরপর হয়তো বা আমি সিট পেয়ে যাবো একটু পরে। এই যে দেখেন আমি এখন সিট পেয়ে গেছি, সিটে বসলাম। আমরা মোটামুটি অনেক দূর চলে এসেছি, ফার্স্ট স্টেশন শেষ, এখন আমরা নামবো। আমরা মোটামুটি 30 কিলোমিটার পথ ধরে আসতেছি। আমরা অলরেডি 20 কিলোমিটার পথ অতিক্রম করেছি, আর 10 কিলোমিটার বাকি আছে। আমি ভিডিওটি কাট কাট করে দেখার কারণে আসলে হয়তো বা আপনারা বুঝে উঠতে পারছেন না। আমাদের ট্রেনটি খুব দ্রুতই থেমে যাবে এবং আমরা এই ট্রেনটি চেঞ্জ করে আর এক ট্রেনে উঠবো, সেই ট্রেনে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাবে। আমরা যাচ্ছি আসলে, যাচ্ছি বলতে দেশে যাচ্ছে রাব্বি, আমি তার সাথে আছি তাকে এগিয়ে দেওয়ার জন্য। এবং আমিও একটি এক্সপিরিয়েন্সে যাচ্ছি আসলে, যেহেতু আমিও কিছুদিন পর বাড়িতে যাচ্ছি, সে জায়গা থেকে আমরা ট্রেনটি চেঞ্জ করে আর এক ট্রেনে যাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কতটুকু সাজানো গোছানো এবং এরা কত পরিপাটিভাবে থাকে এবং দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। এনাদের ডেকোরেশন, কোথাও নোংরা আবর্জনা নাই, সবাই দেখি কেটস ইউজ করে। এখানে মজার বিষয় সবাই থাকে পরিপাটি, যে যেমন ড্রেসই পড়ুক, ড্রেস নিয়ে খুব একটা না থাকলেও না দেখি পরিপাটি সবাই থাকে। এবং আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য এসকেলেটার দিয়ে আবার উপরে উঠতেছি। এরপর আমরা খুব দ্রুতই আমাদের নেক্সট যে ট্রেন আছে সেই ট্রেন ধরবো। এই জন্যে আমরা আসলে আমাদের নেক্সট ট্রেন খুঁজে বের করে অলমোস্ট চলে আসলাম।
চলে আসছি আমাদের এই নেক্সট ট্রেনে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনের জন্য অনেকে অপেক্ষা করতেছে, যারা এরা সবাই যাবে এয়ারপোর্টে। আমাদের সময় আছে 1 মিনিট, এখানে দেখেন 1 মিনিটের মধ্যেই ট্রেন চলে আসবে। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসলো এবং আমাদের দরজাটি এখনই ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আমরা ভিতরে ঢুকে যাব। ওপেন হয়ে গেছে দরজাটি, আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন ট্রেনটি আমাদের ছেড়ে দিবে এখনই কিছুক্ষণের মধ্যেই। ও মাই গড, ও না, ট্রেনটি এখনই ছেড়ে দিবে। এই যে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। আমরা এখন যাচ্ছি। আমি একটু বাইরের ভিডিও নেওয়ার ট্রাই করতেছি, দেখা যাক ভিডিওগুলো আসে কি না। কিন্তু বাইরের ভিডিওটা খুব দেখা যাচ্ছে না, ভেতরে এত বেশি লাইটিং হওয়ার কারণে। এবং দেখতে পাচ্ছেন উল্টা আমারই ভিডিও দেখা যাচ্ছে এখানে। আসলে আমি বাইরের ভিডিও নিতে পারছি না, এই জন্য বাধ্য হয়ে আমি আমারই ভিডিও করতেছি, কি করব। দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি গন্তব্য অলমোস্ট ফিনিশ। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিন্তু আমি খুঁজতেছি আসলে আমরা তো এয়ারপোর্টের সাথে এটা কানেক্ট করে এটা আমি বুঝতে পারিনি। আমরা যে 30 কিলোমিটার পথ আসলাম, আমরা এখনো আকাশ দেখিনি। হ্যাঁ, আমরা এই জন্য চলে আসলাম অলরেডি আমাদের এয়ারপোর্টে চলে আসলাম। দেখেন এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে, তবুও কোথাও কনফিউশন থাকলে এনাদেরকে জিজ্ঞেস করলে এনারা সেগুলোর অ্যান্সার দিয়ে দেয়। আমরা খুঁজতেছি আসলে আমরা কোন দিকে যাব। অলরেডি পেয়ে গেছি, আমাদের অ্যাপল ম্যাপের মাধ্যমে আমরা হেল্প নিচ্ছি। দেখেন এইখানে কত সুন্দরভাবে এটা দেয়া আছে। আমি এই জন্য এটি ভিডিওর মধ্যে নিলাম আপনাদেরকে দেখানোর জন্যই। এরপর আছি এখন আমাদের এসকেলেটার is escalating নাও, আমরা যেটা বলতে মজা লাগে, শুনতেও মজা লাগে, হ্যাঁ, এই জন্য এটা বলতেছি, দুবার বললাম। আমরা খুব দ্রুতই চলে আসলাম, 30 কিলোমিটার রাস্তা অলমোস্ট 1 ঘন্টাতে চলে আসলাম আমরা সাবওয়েতেই। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি আমাদের কোথায় আমাদের প্লেন আছে, অলমোস্ট চলে আসলাম। দেখেন কত সুন্দর এই এয়ারপোর্টটা, একদম সাজানো গোছানো তকতকে ঝকঝকে। এবং আমরা যাচ্ছি এখন আমাদের ফ্লাইটটা কোন দিকে এটা দেখার জন্যই। দেখতে পাচ্ছেন আমরা একটু কনফিউজ যে আসলে আমরা কোন দিকে যাব। অলমোস্ট সব কিছু ওকে মনে হচ্ছে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এয়ারপোর্টটা। এরা একটু জিজ্ঞেস করে নিচ্ছে আসলে কোন দিকে, ওনারাও সুন্দরভাবে অ্যান্সার করে দিচ্ছে যে আসলে আমাদের প্লেনটা এইদিকে যাবে। এই জন্য প্রথমে এখন আমরা চলে যাচ্ছি একদম আমাদেরকে ডিরেক্ট গন্তব্যে। এখন আমরা লাগেজ দিব, রাব্বি লাগেজ দিচ্ছে, লাগেজটি চলে যাবে, গিয়ে চেক হবে, ঠিকঠাক থাকলে এই লাগেজটি চলে যাবে বাংলাদেশে। ঠিকঠাক অবশ্যই থাকার কথা। দেখেন লাগেজটি এখন যাবে, লাগেজের মধ্যে নাম্বার ওরা দিয়ে দিবে, নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বার নিয়েই লাগেজ চলে যাবে এবং আমাদের কাছে ওনারা টিকিট দিবে এবং লাগেজের নাম্বার দিবে।
অনেকক্ষণ পর আমরা বাইরে বের হলাম, অনেক কষ্ট করে যে আসলে বাহিরটা কোন দিকে, বাইরে বের হলাম বাহিরটাকে দেখার জন্য, কারণ এত দূর রাস্তা আসলাম আমরা এখন আকাশ দেখিনি, যেটা আপনাদেরকে বললাম। এই জন্যই আসলে বাইরে আসা, আপনাদেরকেও দেখালাম যে বাহির থেকে এয়ারপোর্টটা কত সুন্দর লাগে, আপনারা দেখলেন। এবং আবার ভিতরে ঢুকলাম, দেখেন যে আসলে এয়ারপোর্টটি কত দারুণভাবে সাজানো গোছানো, পরিপাটি তকতকে ঝকঝকে। তো রাব্বি এখন চলে যাবে, তাকে বিদায় দিব। ওকে রাব্বি, বাই বাই, দেখাবো ইনশাল্লাহ বাংলাদেশেই অবশ্যই। ওকে বিদায় দিয়ে আমি এখন বাইরে আসলাম, আমি চলে যাব বাসায়, আমার ট্রেন ধরতে হবে। এই যে আমি এখন এসকেলেটর দিয়ে আবার যাচ্ছি এবং খারাপ লাগতেছে, অনেকদিন ছিলাম একসঙ্গে আমরা, সে যাচ্ছে বাড়িতে। বাড়িতে যেতেই হবে, কারণ আমরা দিন শেষে বাংলাদেশের মানুষ, চায়না আমাদের না, চায়নাতে আছি আমরা পড়াশোনার জন্যই শুধুমাত্র, এজন্যই। তো আমি এখন বিদায় নিচ্ছি, ভালো থাকুন সবাই, বাই বাই।